আপনি আপনার ভাই, আপনার দুইজন ভাই আমরা দেখতে পাচ্ছি যে পিতার নাম পরিবর্তন করেছেন, মাতার নাম পরিবর্তন করেছেন, ডেট অফ বার্থ পরিবর্তন করেছেন, ঠিকানা পরিবর্তন করেছেন, নতুন জাতীয় পরিচয়পত্র করেছেন এবং পাসপোর্ট করেছেন, এবং সেই ক্ষেত্রে আপনার নাম এবং পদ পদবি ব্যবহার করা হয়েছে কিনা। ভাইদের কথা যখন উঠলো এবং অনেকগুলি কথা যখন আমরা শুনলাম, হারিসের আপনার যে ভাই জনাব হারিস আহমেদ, তার সঙ্গে সামির সম্পর্ক, আপনার তার সঙ্গে পরিচয় করে দেওয়া, সামরিক কেনাকাটার ক্ষেত্রে তার ইনভলভমেন্ট এবং আপনার সাথে সামির ইনভলভমেন্ট, এই পুরো বিষয়টা নিয়ে যদি আপনি একটু বলতেন। আমরা আরেকটু যোগ করি প্রশ্নের সঙ্গে, আমরা দেখেছি কিন্তু আপনার ছেলের বিয়েতে আপনার ভাইরা এসেছেন, যেখানে মহামান্য রাষ্ট্রপতি বলছেন।
এতগুলো প্রশ্ন মনে হয় আসেন নাই, একটা একটা করে আসেন, আমি একটা একটা উত্তর দিই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে প্রথমটা একটা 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 করে বলি, যে সেটা হচ্ছে যে সেই মূলটা হচ্ছে আপনার ভাইয়ের রাইট রাইট, তাহলে আমরা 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 একটা বলি যে আপনার ভাইয়েরা নাম পরিচয়পত্র।
একটা একটা করে আসেন। না না, ঠিক আছে, আমি একটা একটা করে বলে যাই, আপনি এখন শুনুন। আপনি I got your question, I got your question, let me say.
জি জি বলেন বলেন বলেন।
Okay, I got your question, let me speak one by one.
G জি।
ঠিক আছে। আচ্ছা, প্রথম কথা হলো যে এখানে আমার ভাইদেরকে যে আপনি একটা জিনিস বললেন যে সামরিক ওই যে কন্ট্রাক্ট ইত্যাদি ইত্যাদি ইয়েতে, আমি তো এখন তো ইউনিফর্মে বাইরে চলে এসেছি, আমি বিজিবিতেও নাই, সেনাবাহিনীতেও নাই, যদি আমি এখন এলপিআর আছি, ছুটিতে আছি, but I am out of uniform.
হুম হুম hmm Hmm
I challenge,
হুম
কেউ যদি কোনো একটা এভিডেন্স দিতে পারে যে আমি ডিজি বিজিবি থাকাকালীন, আমি সেনাপ্রধান থাকাকালীন আমার কোনো ভাই বা কোনো আত্মীয়কে বিজিবি বা সেনাবাহিনীর কোনো arms, equipment, ammunition, procurement contract দিয়েছি, এটা যদি প্রমাণ করতে পারে, I will accept anything.
হুম
আমি কাউকে থ্রেট করছি বা this that, but I am now out of uniform. I challenge যারা এগুলাকে বলছে সম্পূর্ণ এগুলো হলো মিথ্যা কথা।
hmm
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ যদি একটা প্রমাণ করতে পারে,
হুম ওকে
একটা প্রমাণ করতে পারে যে আমার কোনো ভাইদেরকে, আমার কোনো আত্মীয় স্বজনকে একটা কন্ট্রাক্ট আমি দিয়েছি, I challenge.
okay okay, challenge accepted.
This is number one. এরকম যদি একটা নিউজ যদি হয়, সত্য মিথ্যা আমি পরে আসছি, আপনি কিছুটা তো বিব্রত বোধ করবেন, তাই না?
Hmm hmm
কারণ আমরা তো মানুষ। হ্যাঁ, আমি কিছুটা শুরুতে যখন এটা প্রচার হলো, আমি কিছুটা বিব্রত বোধ করেছি। একটা জিনিস লক্ষ্য করবেন, আমি ওই সময় কোথায় ছিলাম? আমি কিন্তু ওই তারিখে 1 ফেব্রুয়ারি আমি তখন আমেরিকাতে রাষ্ট্রীয় মানে সরকারি নিমন্ত্রণে আমি সেখানে ভিজিটে গিয়েছিলাম।
hmm
জিনিসটা বুঝতে হবে। তখন কিন্তু স্বভাবতই কিছু বিষয় আমার মাঝে কাজ করেছে যে এরকম একটা জিনিস দিল, আমার তো এটাকে এখন জাস্টিফাই করার বা এটাকে নিজের পজিশনটাকে ক্লিয়ার করার তো তেমন একটা সুযোগ নেই। এখন একই ফেব্রুয়ারিতে যখন এত কিছু হলো এবং আমেরিকার মতো একটা দেশ যারা টেকনোলজিতে বলেন তথ্য সব দিক থেকে তারা এত আধুনিক, তাদের এত সক্ষমতা, তারা এটা সত্য মিথ্যা যাচাই করা তাদের it's matter of minutes. আমি যদি আরো নিচে না নামি, সেই ক্ষেত্রে আমাকে কিন্তু এই যে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ তাদের সাথে মিটিং হলো। 4 তারিখে আমার সাথে ফর্মাল মিটিং হলো ইউএস আর্মি চিফের সাথে। All through American troops was carrying our Bangladeshi flag. তাতে কি আপনার মনে হয় না যে এই জিনিসটা আসলে তারা কতটা গ্রহণ করেছে? এক। সেকেন্ড, 7টা হিউম্যান রাইটস অর্গানাইজেশন ইউএন হেডকোয়ার্টারকে তারা অফিসিয়ালি জানালো যে they should not have any meeting with Chief of Army Staff General Aziz. এবং তারা আরো কতগুলো জিনিস, আমি জানি আপনারা এই প্রশ্নটা আল জাজিরা হয়তো করতে পারবেন, তারা করেছে। আমি 25 তারিখে দায়িত্ব নিয়েছি, তার মানে এইটার টোটাল প্রসেসের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। What to talk about যে সেনাপ্রধান হিসাবে এখন যেটা তারা বলতে চাচ্ছে যে আমি
জেনারেল আজিজ, এই জায়গাটা একটু পরিষ্কার করবেন, এই জায়গাটা একটু পরিষ্কার করবেন। আপনি দায়িত্ব নেওয়ার একদিন পরে কি সেই কন্ট্রাক্ট সাইন করা হয়েছে?
হ্যাঁ, এটা তো 26 তারিখ হয়েছে, কিন্তু তো না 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 শোনেন,
মানে মানে 25 তারিখ যদি না, ঠিক আছে,
আপনার হলে এটা না, listen, no listen, no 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 না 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 লিসেন, আপনাকে এখানে শুনতে হবে, আপনাকে শুনতে হবে।
I have raised my জি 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 বলেন।
ক্রয় প্রক্রিয়াটা যখন হয়, কবে থেকে শুরু হয়েছে? 2016-17 থেকে শুরু হয়েছে, 18 পর্যন্ত আসছে। 4 জুন 2018 এটার হলো যে অনুমোদন আসে, অর্থাৎ আর্ম ফোর্সেস ডিভিশন থেকে এখানে অনেক ধাপ আছে, সেগুলো কমপ্লিট করে যখন এএফডি অনুমোদন দিল যে এই যে it can buy, এই অনুমোদনটা কিন্তু এএফডি আর্মি হেডকোয়ার্টারকে দেন, এখানে ইয়াতে যায়।
রাইট।
তো সেখানে আর যে হলো যে 25 তারিখে দায়িত্বভার গ্রহণ করে, আপনার এটা বোঝা উচিত যে একটা সপ্তাহ অন্তত একজন সেনাপ্রধান দায়িত্বভার গ্রহণের পরে সে কি অফিসের কোনো কর্মকাণ্ডে যুক্ত হইতে পারে কিনা, যে তার যে কতগুলো সিরেমোনিয়াল জিনিস আছে এগুলাতে এটা কি সম্পূর্ণ অবান্তর না যে এইটা মানে তাদের এই যে এটা হলো আমি মনে করি ভিত্তিহীন।
ওকে জেনারেল আজিজ, আমরা একটু আমার মনে হয় যে এই ব্যাপারে আপনার বক্তব্য, আমার মনে হয় এই ব্যাপারে
আমি 25 তারিখ দায়িত্বভার গ্রহণ করেছি। আপনি দেখেন এটা কিন্তু 29 ডিসেম্বর 2016 থেকে শুরু হয়েছে, তারপরে 5ই জানুয়ারি 2017-তে তাদেরকে জানানো হয়েছে, তারপরে এটা হলো প্রেজেন্টেশন হয়েছে, প্রেজেন্টেশনের আগে অনেক কিছু হয়, 5-6 মাস সময় লেগে গেছে।
হুম হুম
তারপরে 21শে সেপ্টেম্বর 2017-তে সিদ্ধান্ত হলো যে আমরা এটা কিনবো। তো এইখানে এবং যেটা এফডিএ অ্যাপ্রুভাল হয়েছে সবকিছু। আমার সেখানে হলো যে এটার ইনভলভমেন্ট কোথায়? আমি
আপনি কি এইটা কেনা নিয়ে জনাব সামি তার সাথে কথা বলেছিলেন?
এটা কেনার ব্যাপার, আমি তো আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আমি কবে সেনাপ্রধান হয়েছি, এটা কবে থেকে শুরু হয়েছে?
জি, 2018 না, শুরু আগে হয়েছে।
Where was Major Sami? তো এগুলো কি, কার সাথে কি মিলাচ্ছেন?
হুম
এই যে আল জাজিরা যে এইটার সাথে কেন কেউ করেছে, যে এটার সাথে তারা যে এটা হাঙ্গেরি থেকে কিনেছে, এটা হলো ইসরায়েল অরিজিন, তারা যেটা বলেছে, আমি তাদের ভাষাটা বলছি, ইসরায়েল অরিজিন হাঙ্গেরি থেকে কিনেছে।
হুম রাইট
আমি সেনাপ্রধান, আমি আমার ভাইদেরকে কন্ট্রাক্ট দিয়েছি, সেই ক্ষেত্রে হলো আমি দুর্নীতি করেছি, এটা তাদের বক্তব্য ছিল।
রাইট
এখন দেখেন এটার ক্রয় প্রক্রিয়ার কোন জায়গাতে হলো আমার কোনো সম্পৃক্ততা ছিল কিনা। আমি তখন সেনাপ্রধানও ছিলাম না, ঠিক আছে?
হুম হুম ওকে,
এক, না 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 না, এটাকে প্লিজ ক্লিয়ার করতে হবে।
জি জি
তার মানে হলো যে এটা হলো আল জাজিরার এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। আমি 25 তারিখে দায়িত্ব নিয়েছি, আর 26 তারিখে সেটা ডিজিডিপি অনেক আমাদের রিইম্বার্সমেন্ট ওখানে তখন হেল্ড আপ ছিল, বিভিন্ন কারণে এগুলা ডিলে হচ্ছিল, সেগুলো তো অনেক প্রোগ্রেস হয়েছে।
হুম।
যখন এই মিটিং এর পরে যখন চলে আসি, অনেকগুলো তারা ক্লিয়ার করে।
ওই মিটিং এ কি এমন কোনো কথা হয়েছিল আপনার সঙ্গে যে সামরিক ক্রয়ের ব্যাপারে ওদের যে অনুদান, সেই অনুদান এবং
Yes, no, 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 এখানে আমি তাদেরকে না, লিসেন, এখানে আমি তাদেরকে একটা বিষয় বলেছিলাম।
সেই অনুদানের জবাবদিহি
আপনারা জানেন যে 4 ফেব্রুয়ারি তাদের একজন স্টাফ কোন একটা প্রেস ব্রিফিং এর সময় এই যে স্পাইওয়্যার যে একটা ইকুইপমেন্টের প্রসঙ্গ নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল, সে সেখানে একটা কথা বলেছিল। আমি যখন এই প্রসঙ্গটা তাদের সাথে তুললাম যে তোমরা তো এই ইকুইপমেন্টটা আমরা দিতে পারবো কিনা তোমরাই তো চেয়েছো, we have the letter.
হুম
আমাদের কাছে কিন্তু আমি যদি এই বিষয়গুলো যদি আপনাদেরকে যদি বলি, দেখেন, কারণ এটার হওয়া উচিত ছিল যে ইমিডিয়েট ইফেক্ট, যেটা হলো যে 7টা হিউম্যান রাইটস অর্গানাইজেশন চেষ্টা করেছিল আমার এই মিটিংটা বাতিল করার জন্য।
হুম হুম
কিন্তু এখানে একটা উদাহরণ দেই যে Under Secretary General Peace Support Operation, the gentleman is from France, at the time he was in Paris.
হুম
আমার সাথে মিটিং করার জন্য তার সাথে 9 তারিখে আমার মিটিং হয়। On 8 February he flew from Paris to New York to have a meeting with me.
হুম হুম
যেখানে হলো হিউম্যান রাইটস অর্গানাইজেশনরা তারা অ্যাপিল করেছিল ইউএন হেডকোয়ার্টারকে to cancel the meeting. Cancel তো হয়নি, বরঞ্চ he flew from Paris came to New York to have meeting with me. এবং দেখেন ওইখানে এটা নিয়ে অনেকে অনেক কিছু বলেছে, এই কমে যাবে, ইউএন এর থেকে ট্রুপস কমায় দিবে, this that অনেক কিছু। And you understand, you know that what were the achievement after that meeting? Instantly কিছু কিছু জিনিস আমার এই মিটিং এর পরে, যেমন ওইখানে একটা কথা একটু শুনতে হবে, নাহলে কিন্তু আপনাদের will provide interception and analysis of data and text based communication and transcription of content.
জি G
আর হলো ইলেকট্রনিক ইন্টেলিজেন্স ডিটাচমেন্ট, এই যে তাদের যে এক্সিকিউশন, তারা কি কি দিতে হবে, কি কি ক্যাপাবিলিটি থাকতে হবে ওই ইকুইপমেন্টটা, সেটা আপনি এখান থেকে বুঝতে পারবেন।
হুম
The electronic intelligence detachment will be responsible for detecting, identifying and analyzing electromagnetic ownership and digital source emitters in respect of location, ownership, etc. তার মানে এই যে স্পাইওয়্যারের কথা যেটা বললেন, এইটা কিন্তু this was the requirement from UN headquarter. আমি আপনাকে কত তারিখে স্বাক্ষর করেছে, তারা ইমেল কত তারিখে করেছে, বাংলাদেশ এটা রেসপন্স দিয়েছে, অল those ছিল 6 ম্যান এরো মেডিসিন টিম একটা, এটার জন্য অনেক দেশ চেষ্টা করতেছিল। After my meeting with the counter with them, সেদিনই তারা সিদ্ধান্ত নিল this 6 aeromedicine team will be taken from Bangladesh.
হুম ওকে, আচ্ছা, right
এক, না না, জাস্ট মিনিট, জাস্ট মিনিট, না, you should, হ্যাঁ, এটা প্রয়োজন আছে।
রাইট রাইট, হ্যাঁ
তারপরে যেমন আমাদের একটা ইউনিট ছিল যেখানে হলো যে জনবলের প্রায় 50 জন কম ছিল অন্য দেশের তুলনায়। I raise that point and they agreed, এবং আমি আসার পরপরই তারা চিঠি দিয়ে বলেছে those 50 personnel will be included and it is done. তারপরে ধরেন আমাদের এমপি ইউনিটের 13 জন লোকের শর্টেজ ছিল।
হুম
জিনিসগুলো ছোট মনে হতে পারে, বাট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এটা কিন্তু লং টার্ম ইফেক্ট আছে, সেটা তারা অনুমোদন দিয়েছে।
হুম
তারপরে তারা একটা হলো যে আর্মড হেলিকপ্টার ইউনিট, তারপরে ধরেন কিউআরএফ, কুইক রিয়াকশন ফোর্স, এগুলো নেওয়ার জন্য তারা যে বাংলাদেশ থেকে নেবে বলে আমাকে সেখানে কমিট করেছে এবং পরবর্তীতে তারা চিঠি দিয়েছে।
হুম।
I am sure those are under process now. এবং আরেকটা যে বিষয় ছিল সেটা হলো যে